শত্রু, সমৃদ্ধি এবং lottery. আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন lottery র জন্য কি উপায় হতে পারে বা lottery র জন্য কিছু স্পেশাল totka দিন। আপনারা জানেন আমি lottery র জন্য অনেক টিপস দিয়েছি এবং আজকেও একটা খুব স্পেশাল একটা lottery র জন্য দেব। শত্রুকে দমন করার জন্য হবে এবং আপনার জীবনে সমৃদ্ধি, কি করলে আপনার জীবনে সমৃদ্ধি আসবে, আপনার জীবনে উন্নতি আসবে। ফার্স্ট আপনাকে বলবো, শুক্র দশা চললে শুক্র কিন্তু আমাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থ দেয়, সুখ শান্তি দেয়। আপনি যদি lottery পান অনেক অর্থ আসবে আপনার জীবনে, আর অনেক অর্থ আসা মানে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি আসবে অবভিয়াসলি। ঠিক সেরকমই আজকে আপনার lottery পাওয়ার জন্য সুখ শান্তি সমৃদ্ধি, শত্রুকে দমন মানে দমন করার জন্য আজকে এই উপায়টি আপনাকে বলবো। শুক্র গ্রহ যদি কারো জীবনে দশা চলে তার জীবনে কিন্তু lottery র যোগ খুলে যায়, তাই সে কিন্তু lottery পায়। আপনি আগে আগেই আপনার জন্মছকটাকে বিচার করান, দেখুন যে আপনার জন্মছকে lottery যোগ কি আছে, এক নম্বর। শুক্রের দশা কি চলছে, দ্বিতীয় নম্বরে চলে, আজই lottery কাটুন, আপনার কিন্তু lottery পাওয়ার যোগ রয়েছে, lottery পাবেন। তৃতীয় নম্বর হচ্ছে কি, যে টিপস যেটা দেবো কি করতে হবে, ঠিক দুপুরবেলা একটা তিরিশ থেকে একটা চল্লিশ পর্যন্ত, ভালো করে মাথায় রাখবেন, যে যে দেশ থেকে দেখুন না কেন, একটা তিরিশ থেকে আপনি দুবাই হতে পারেন, আমেরিকা হতে পারেন, লন্ডন হতে পারেন, ইন্ডিয়া হতে পারেন, বাংলাদেশ হতে পারেন, যেখান থেকে, ওখানে অনেক দেশের বাইরে থেকে অনেক আমার প্রোগ্রাম দেখেন। একটা তিরিশ থেকে একটা চল্লিশ পর্যন্ত এই দশ মিনিট টাইমটা কিন্তু শুক্র গ্রহের সময়, জানতে হবে। শাস্ত্রগত ডিপলি আলোচনা কিন্তু একমাত্র পাবেন আমার এই প্রোগ্রামে, ঠিক আছে, তাদের প্রোগ্রামগুলো দেখতে হবে। তা এই দশ মিনিট আপনাকে কন্টিনিউ বসে একটা মন্ত্র জপ করতে হবে। কি জপ করতে হবে? ওম সোম শুক্রায় নম, ওম সোম শুক্রায় নম, ওম সোম শুক্রায় নম, ওম সোম শুক্রায় নম, নন স্টপ। এই একটা তিরিশ থেকে একটা তিরিশের আগে বসে যান কোনো জায়গায়, সুন্দর একটা জায়গায় বসে যান, শান্তি শৃঙ্খলাযুক্ত জায়গা বা ঠাকুর ঘরে বসে যান, কি মেডিটেশনের মতো বসে যান। একটা তিরিশের আগে ঘড়িতে দেখবেন একটা তিরিশ বেজেছে, বা অ্যালার্ম ফিট করে রাখুন, একটা চল্লিশ পর্যন্ত ওম সোম শুক্রায় নম, ওম সোম শুক্রায় নম, এই মন্ত্রটাকে আপনি অনর্গল জপ করে যত সময় পারেন জপ করে যান, আপনার শুক্র স্ট্রং হবে। আর শুক্র স্ট্রং হওয়া মানে আপনি lottery টা পাবেন। আপনি lottery কাটছেন, আপনার আগের ঘর পরের ঘর খেলছে, কিংবা হচ্ছে আপনি lottery কাটছেন কিন্তু বড় প্রাইজ পাচ্ছেন না ছোট প্রাইজ পাচ্ছেন, তার জন্য এই উপায়টা কিন্তু আপনার জন্য মারাত্মক ফল দেবে। এরকম সুন্দর ইন্টারেস্টিং টিপস পেতে গেলে কিন্তু অবশ্যই আমাকে দেখতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে।